মানে ভাই কি এক পথ আছে নাম্বার করা তার সারা পেপারসের গ্যারান্টি মানে যেটা বুঝাইতে দিতে চাই পেপারসের গ্যারান্টি সংগ্রহ বৈদিন নিতে পাবেন সব সময় ইনশাআল্লাহ 100% আর লাইভে যে যে থেকে জয়েন আছেন আমাদের সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা একটু কমেন্ট করে দিবেন আমরা ইনশাআল্লাহ প্রতিটা বাকি দাম বলে দিব আর আজকে কিন্তু থাকবে অনেক অনেক ধামাকা থাকবে আজকে অনেক ধামাকা থাকবে ইনশাআল্লাহ যে যে জন থেকে লাইভে জয়েন আছেন দেখি দেখি কতজন জয়েন আছে

এমডি সোহাগ ভাই থ্যাঙ্ক ইউ সো মাচ ভাই কমেন্ট করার জন্য ঠিক আছে থ্যাঙ্ক ইউ সো মাচ থ্যাঙ্ক ইউ সো মাচ অসংখ্য ধন্যবাদ ভাইজান আপনাকে এখানে বাজাজের প্লাটিনা প্লাটিনা কয়টা একটা দুই তিন তিন তিনটা বাজাজ প্লাটিনা শুধু 45000 টাকায় বাজাজের প্লাটিনা প্লাটিনা এটাও 45000 আজকে এটাও 45000 এটাও 45000 নাম্বার করা আছে কিন্তু ভাই নাম্বার করা প্রতিটা বাইক পাই নাম্বার করা 29 থেকে থেকে শুরু হবে ইনশাআল্লাহ কমপ্লিট

দেখেন ভাই বাজাজের গুলো দেখেন বাজাজের ডিসকোভার এই পাশে আসেন ভাই কমেন্ট করলো নিজেদের লোকেদের শুধু নাম্বার বলে নেন অন্য কাউকে নাম্বার নেন না কি বলেন ভাই এটা এটা কোনো কথা বললেন কমেন্ট করছে ভাইয়া মামুন ভাইয়া না ভাইয়া আমরা প্রত্যেকের নাম নেই লাইভে আপনি জয়েন হলে দেখতে পারবেন যে প্রত্যেকের নাম নেই ইনশাল্লাহ ফ্রি ব্যাগে ডয়েতে আপনি যেহেতু কমেন্টটা করছেন আপনার মনে হচ্ছে ভাই আপনি ফ্রিজি নতুন ভাই এটা আপনার ভুল ধারণা আপনি আমাদের লাইভে যখন ফ্রি ব্যাগে ডয় ইনশাল্লাহ আপনি লাইভে থাকে বুঝতে পারবেন যে কোনো প্রতারণা বা কোনো নিজেদের নাম লিখি কিনা বা কিভাবে ফ্রি ব্যাগে ড্র হয় তাছাড়া পূর্বে যারা আমাদের কাছ থেকে ফ্রি বাইক জিতেছে তারা কি আমাদের পরিচিত কেউ বা কোথা থেকে কোথা থেকে আইতেছে

শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায় শুধু পঁয়তাল্লিশ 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 হাজার ভাই হাজার এটা নেন শুধু পঁয়তাল্লিশ হাজার এটা পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই বলি যে নাম্বার করা যে দেখেন

এটা দেখেন ভাই বুকিং বুকিং পঞ্চান্ন হাজার টাকা টাকায় আজকে বান্নয় আজকে পঞ্চাশে নেন পঞ্চাশে ভাই দেখেন বাইকগুলো কি আমরা দাম থেকে কমে না কোনো কথা বান্ন দেওয়া আছে কিন্তু এটা বান্ন দেওয়া আছে এটা পঞ্চাশ কেউ দিচ্ছে পঞ্চাশ এখানে আছে পালসার

এই যে এখানে এখানে আশি হাজার টাকায় আশি হাজার টাকা আশি হাজার বিরাশিতে ফেজার ফেজার দেখেন ভাই এটা আজকে শুধু পঁচাশি হাজার টাকা শুধু পঁচাশি হাজার সুপার ডুবাল কন্ডিশ এখানে আছে সুজুকি জিক্সার এসএফ একদম টিপটপ টপ কন্ডিশনের একটি সুজুকি জিক্সার এসএফ বাইকটা দেখবেন যে আমি টিপ কন্ডিশন বলছি আমার কথা কাজে ঠিক আছে কিনা আপনি একটা মেকানিক এসে যাচাই-বাছাই করে তারপর দেখবেন যে দামের অঙ্কে ক্যামেরা পার করেছি বাইকেতে শুধু এক লক্ষ 50 হাজার 1.5 লক্ষ এখানে আছে ইয়ামাহা এফজেড ইয়ামাহা আর15 ओरिजिनल ইয়ামাহা আর15 ভার্সন 2 লক্ষ 10 হাজার টাকায় এক লক্ষ 10 হাজার টাকা 1 লক্ষ 10 হাজার টাকা তাছাড়া এইদিকে কিন্তু আসবে আরো অনেক বাইক অনেক বাইক আছে এই দিকে আজকে প্রতিটা বাইকে অফার থাকবে প্রতিটা বাইকে অফার ভাই অফার তো ভাই আপনাদের জন্য দিই ভাই আপনারা প্লিজ আপনাদের কাছে রিকোয়েস্ট লাইফটা শেয়ার করে দিবেন যে যেখান থেকে লাইফের জন্য আছেন লাইফটা শেয়ার করে দিবেন এখানে আছে এক্স কানেক্ট ফুরবি এক লক্ষ পঁচিশ হাজার টাকা এক্স কানেক্ট ফুরবি এক লক্ষ পঁচিশ এক লক্ষ পঁচিশ এখানে দেখেন ভাই